নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব পয়লা মে থেকে ATM কার্ড ও ব্যাংকের বিভিন্ন পরিষেবার ক্ষেত্রে কিন্তু চার্জের পরিমাণ বাড়ানো হয়েছে। তাহলে আসুন দেখে নিই ATM ও ব্যাংকের কোন কোন পরিষেবার ক্ষেত্রে ও কত টাকা করে আপনাদের চার্জ দিতে হবে সেই ব্যাপারেই জানবো। দেখুন, বলা হয়েছে যে পহেলা মে থেকে ATM কার্ডের খরচ বাড়ছে, গ্রাহকদের বিভিন্ন চার্জ বেড়ে গেল, জেনে নিন। তাহলে আসুন দেখে নিই কোন কোন ক্ষেত্রে চার্জ বাড়ানো হয়েছে। বলা হয়েছে ব্যাংক অ্যাকাউন্ট হোল্ডারদের জন্য বিরাট বড় দুঃসংবাদ। আগামী পয়লা মে দুই হাজার চব্বিশ থেকে ব্যাংকগুলো ATM কার্ড সহ তাদের বিভিন্ন সার্ভিসে অতিরিক্ত চার্জ বসাতে চলেছে, যার ফলে অসুবিধায় পড়বেন ব্যাংকের কোটি কোটি গ্রাহক। অ্যাকাউন্টে টাকা জমা রাখা থেকে শুরু করে ATM কার্ড ব্যবহার করা পর্যন্ত সবকটি ক্ষেত্রে এবার অতিরিক্ত চার্জ কাটবে ব্যাংকগুলি। এরপরে দেখুন বলা হয়েছে banking and A T M card charges hike from first May দুই হাজার চব্বিশ। তালিকায় রয়েছে দেশের বড় বড় বেশ কয়েকটি ব্যাংক। এইগুলির সকল গ্রাহকদেরই মানতে হবে এই নতুন নিয়ম। কোন ব্যাংকের জন্য এই চার্জ কত টাকা দেখে নিন। আর আপনারা আগের থেকে এই সকল নিয়ম সম্পর্কে জেনে নেওয়ার মাধ্যমে বাড়িতে থেকেই সকল হিসাব করে নিতে পারবেন এবং এর ফলে আপনাদের সুবিধা হতে চলেছে। এরপরে দেখুন বলা হয়েছে bank rules changed and A T M card charge hike from first May. নতুন অর্থ বছর পড়ার সঙ্গে দেশের বিভিন্ন ব্যাংকে বিভিন্ন নিয়মের বদল করতে শুরু করেছে। এর আগেই বেশ কিছু ব্যাংকে বিষয়ে সতর্ক করছে তার গ্রাহকদের। এবার HDFC ব্যাংক, icici ব্যাংক এবং yes bank তাদের নতুন গাইডলাইন জারি করে দিল গ্রাহকদের জন্য। যেই সব পরিবর্তন এই নতুন গাইডলাইনে দেখা যাচ্ছে সেগুলি হলো, প্রথমে আমরা দেখে নিই HDFC ব্যাংক চার্জের ব্যাপারে। HDFC ব্যাংক সিনিয়র সিটিজেনদের জন্য একটি বিশেষ ফিক্সড ডিপোজিট স্কিমে পরিবর্তন এনেছে। প্রধানত প্রবীণদের জন্য এই ডিপোজিট প্ল্যানটি চালু করা হয় দুই হাজার কুড়ি সালে, যার মেয়াদ শেষ হওয়ার কথা ছিল এই বছর এপ্রিল মাসে, সেটিকে বাড়িয়ে দশই মে পর্যন্ত করা হয়েছে ব্যাংকের তরফ থেকে। এবার জানবো icici ব্যাংক চার্জের ব্যাপারে। এক নম্বরে দেওয়া আছে এরপর থেকে ডেবিট কার্ড ব্যবহার করলে দিতে হবে বছরে দুশো টাকা করে চার্জ শহর এলাকায় আর নিরানব্বই টাকা চার্জ গ্রামীণ এলাকায়। দুই নম্বরে বলা হয়েছে icici চেকবুকের প্রথম পঁচিশটি পাতা ব্যবহারে কোনো চার্জ নেই, কিন্তু তারপর থেকে প্রতিটি পাতার জন্য চার টাকা করে চার্জ দিতে হবে ব্যবহারকারীকে। তিন নম্বরে বলা হয়েছে আইএমপিএস এর ক্ষেত্রে এক হাজার টাকা পর্যন্ত আর্থিক লেনদেনে আড়াই টাকা, এক হাজার থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত লেনদেনে পাঁচ টাকা আর পঁচিশ হাজার থেকে পাঁচ লাখ টাকা পর্যন্ত লেনদেনে পনেরো টাকা চার্জ দিতে হবে। চার নম্বরে বলা হয়েছে এছাড়া সেভিংস অ্যাকাউন্ট বন্ধ করা, ব্যালেন্স সার্টিফিকেট, ইন্টারেস্ট সার্টিফিকেট নেওয়া ইত্যাদির জন্য কোনো চার্জ লাগবে না, তবে সই অ্যাটাস্টেডের জন্য একশো টাকা চার্জ লাগবে। এবার আমরা জানবো ইয়েস ব্যাংকের চার্জেসের ব্যাপারে। এক নম্বরে দেওয়া আছে এলিমেন্ট ডেবিট কার্ড ব্যবহার করলে দুশো নিরানব্বই টাকা চার্জ দিতে হবে প্রতি বছর। দুই নম্বর বলা আছে এনগেজ ডেবিট কার্ড ব্যবহার করলে দিতে হবে তিনশো নিরানব্বই টাকা।
তিন নম্বর বলা হয়েছে এক্সপ্লোর ডেবিট কার্ডের ক্ষেত্রে দিতে হবে পাঁচশো নিরানব্বই টাকা। চার নম্বরে বলা হয়েছে আর রুপে ডেবিট কার্ড ব্যবহারকারীদের দিতে হবে একশো উনপঞ্চাশ টাকা করে বার্ষিক ফি। এরপরে দেখুন বলা হয়েছে অন্যান্য ব্যাংকের ATM কার্ডের ব্যবহারকারীদের প্রথম পাঁচটি লেনদেনে কোনো চার্জ দিতে হবে না, তবে এরপর প্রতিটির জন্য একুশ টাকা করে এডিশনাল চার্জ দিতে হবে। আর নন ফাইন্যান্সিয়াল ট্রানজ্যাকশনের ক্ষেত্রে দশ টাকা চার্জ লাগবে। আর আগের থেকে এই সকল সিদ্ধান্তের পর অনেকেই মনে করছেন যে আগামী দিনে এই খরচ বাড়তে চলেছে সকল গ্রাহকদের। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম যে পয়লা মে থেকে ATM কার্ড ও বিভিন্ন ব্যাংকের ক্ষেত্রে কিন্তু চার্জের পরিমাণ বেড়ে গিয়েছে। তো কোন কোন ব্যাংকের কোন কোন নিয়মের ক্ষেত্রে চার্জের পরিমাণ বাড়ানো হয়েছে সেই ব্যাপারে এই ভিডিওতে আমি আলোচনা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম ও আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল গভর্নমেন্ট স্কিম পুরো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।